বিবাহিত দিদিকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করল ভাই, অভিযুক্ত ভাই ও বাবাকে গ্রেফতার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার কল্যাণপুর গ্রামে। জানা গিয়েছে, কল্যাণপুর গ্রামের বাসিন্দা সুকুমার বধুক তার একমাত্র ছেলে লক্ষীকান্ত বধুক বয়স বাইশ, লক্ষীকান্তই তার দিদি কৃষ্ণা লেবু বয়স সাতাশ, তাকে এদিন দুপুরে হঠাৎই টিভি দেখার সময় পেছন থেকে এসে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথাড়ি কোপায়। ঘটনাস্থলে মৃত্যু হয় তার দিদি কৃষ্ণার। জানা গিয়েছে, কৃষ্ণার বিয়ে হয় দাসপুরের মহিষঘাটা এলাকায়। কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে কয়েকদিন হলো বাপের বাড়ির কল্যাণপুর গ্রামে এসেছিল সে। কিন্তু সে কারণেই কি বাপের বাড়িতে এসে ভাইয়ের হাতে খুন হতে হলো স্তম্ভিত এলাকার মানুষ। ওই এলাকার বাসিন্দারা অভিযুক্ত যুবককে বাড়ির মধ্যে আটকে রেখে খবর দেয় পুলিশকে। খবর পেয়ে দাসপুর থানার পুলিশ পৌঁছে বাড়ি থেকে মৃত কৃষ্ণার রক্তাক্ত দেহ উদ্ধার করে এবং অভিযুক্ত ভাই লক্ষীকান্ত বধুক ও তার বাবা সুকুমার বধুককে আটক করে নিয়ে যায় দাসপুর থানায়। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে।
হলো?
আমি তো ঘরে থাকিনি ভাই, আমি নদীঘাট গেলাম ওদিকে রেখে দিয়ে গো।
কি শুনলেন এসে, কি শুনলেন?
এসে দেখছি মেরে দিতে গো,
কে মেরেছে? কে মেরেছে?
আমার ছেলেটাই মেরেছে।
কি নাম আপনার ছেলের?
লক্ষ্মীকান্ত বন্ধু।
এর আগে কি গন্ডগোল হতো এরকম ছেলের সাথে আপনার মেয়ের?
না, আমার মেয়েটা যে আসেনি গো, এই বাচ্চা হতে এসছে গো।
কোথায় বিয়ে হয়েছিল আপনার মেয়ের?
গোপীগঞ্জে বিয়ে হয়েছে মহিষঘাটায় গো।
মহিষঘাটায়। কবে এসেছিল বাড়ি?
এখানকে এক মাস এসছে গো ভাই।
কেন কেন মারলো কিছু জানেন?
না যে আমি থাকিনি গো,
এর এর আগে কি বাড়িতে ঝগড়া হয়েছিল?
ঝগড়া কিছুই হয়নি। ওকে হচ্ছে তো খেতে বলে যখন তখন উঠে যায়, আমি বলি বলতে হবে নি করছি কার কথা। আগে টিভি দেখা ঘরে শুয়েছিলে, আমি কি বলে শুয়েছিলে, বিছানাটা তোমার ছিলে। আমি কথা বলে যে নদীঘাট গেছি, দিয়ে হচ্ছে ওরা নদীঘাট থেকে শব্দ পাচ্ছি, চাল চাল হচ্ছে। এসে দেখছে আমার ছেলেটা এরকম করে যেত।
আপনি মারতে দেখেছেন ছেলেকে মেরেছিল?
হ্যাঁ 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 বার্তা দেখেছি গো।
কি নাম আপনার মেয়ের?
কৃষ্ণা লেবু, কৃষ্ণা লেবু।